নতুন বছরের সাথে সাথে নতুন গুড়ও আমি হাতে পেয়ে গেলাম। তবে নতুন বছরের শুরু কিছু মিষ্টি মুখ দিয়ে করা যাক। কি এটা বলতে পারবেন? না না, দেরাদুন রাইস চাল একদমই না। এটি হলো চুষি পিঠের চুষি। এবার একটু বড় লোকস টাইপের ফিলিং আনার জন্য অনেক ধরনের ড্রাই ফ্রুটসকে কুচি কুচি করে কেটে নিয়েছি। 1 লিটার ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছি। দুধের মধ্যে তেজপাতা আর এলাচ দিয়ে সামান্য বলক এলেই নতুন গুড় অ্যাড করে দিতে হবে, কারণ গুড়ের সঙ্গে দুধ যত ফুটবে, ঘন হবে, টেস্ট তত ভালো আসবে। তবে চুষিটা কিন্তু আমার হাতে বানানো না, আমি বাজার থেকে উদ্ধার করেছি এর প্যাকেটটাকে। সত্যি কথা বলতে না, আমিও প্রথমে এটাকে দেরাদুন রাইস চালই ভেবেছিলাম জানেন, কিন্তু ওই যে ভুলে গেছিলাম যে এখন তো সব ইনস্ট্যান্টের যুগ। তবে দুধের সঙ্গে নতুন গুড় মিলে যে ঘ্রাণটা বেরোয় সেটা জাস্ট পাগল করে দেওয়ার মতো। চুষিগুলো কিন্তু দুধের সঙ্গে মিলে বেশ ভালো ফুলে উঠেছিল। তবে এতটুকু আশ্বাস দিতে পারি যে বাজারে যদি এরপর থেকে কখনো আপনারা এরকম প্যাকেট চুষি পান, তাহলে নিঃসন্দেহে নিয়ে চলে আসবেন বাড়িতে। সবার শেষে ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে দেবেন আর একটু ড্রাই ফ্রুটস ওপর থেকে ছড়িয়ে পরিবেশন করে দেবেন। এটি দিয়ে খুব সহজেই কিন্তু বাড়ির লোককে ইমপ্রেস করা সম্ভব।